মা সর্বমঙ্গলা মন্দির, পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তপহারিণে। কালিন্দে ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়কম। আজকে আমরা রামকৃষ্ণ গল্পকথা, সম্ভবত পর্ব তেইশ, বেশ আট দশ দিন পনেরো দিন আগে হলো। তারপরে অম্বুবাচীর সম্পর্কে হয়েছে, কথামৃত হয়েছে, জগন্নাথ মহাপ্রভুর সৃষ্টি হয়েছে। জগন্নাথ মহাপ্রভুর পর্ব এক সৃষ্টিতে বলেছি। তো আজকে রামকৃষ্ণ গল্পকথার পরে আবার জগন্নাথ মহাপ্রভুর কথা হবে, পরশু আবার হবে জগন্নাথ মহাপ্রভুর গোটা তিন এক ক্লাস হবে, মানে আলোচনা হবে, একটা পাঠ হয়েছে। আজকে আমরা রামকৃষ্ণ গল্পকথায় তা এটি আপনারা যে যেখানেই আছেন, এখানে এবং ইউটিউবের মাধ্যমে সকলেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভ আশীর্বাদ নেবেন। আশা করি ঠাকুরমা স্বামীজি সকলকে ভালো রেখেছেন, কল্যাণে থাকবেন সবাই, ভগবানের চিন্তনে আনন্দে থাকবেন। ভগবানের চিন্তনে সুখ দুঃখকে অতিক্রম করবার একমাত্র পথ ভগবানের শরণাপন্ন চিন্তন। তো আজকে প্রথম গল্প, আগে নিজে বোঝো, ভারী সুন্দর। এক রাজা রোজ ভাগবত শুনত। পণ্ডিত পড়া শেষ হলে রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজা ওর বললেন, রাজাও প্রতিদিন তার উত্তর দিতেন, আগে তুমি বোঝো গা, অর্থাৎ আগে তুমি বোঝো। পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে, রাজা এমন কথা বলে কেন যে তুমি আগে বোঝো। লোকটা সাধন ভজন করত, ক্রমে চেতনা হলো। তখন দেখলে যে হরিপাদপদ্মই সার, আর সব মিথ্যা। সংসারে বিরক্ত হয়ে বেরিয়ে গেল। কেবল একজনকে পাঠালে রাজাকে বলতে যে, রাজা এইবার বুঝেছি। ভারী সুন্দর। রাজা রাজ্য শাসন করেন। আমরা মানুষকে উপদেশ দিই বা অন্য মানুষের ভুল ধরি, কিন্তু নিজের জীবন তমাম ভুলে ভরা দেখা যাবে এক একজন ব্যক্তির, এবং নিজের ভুল কিছুতেই সে শুধরাবে না, অপরের ভুল খালি দেখবে। রাজনৈতিক লোকেরা যেরকম করে, নিজের ভুল ঢাকা দিতে অপরের ভুল দেখে। আধ্যাত্মিক জগৎ বাইরের সামাজিক এবং রাজনৈতিক পরিকাঠামোকে থেকে সম্পূর্ণ বিপরীত, যেন যতক্ষণ না সাধক একাত্ম অনুভব করছে। সেজন্যে আমাদের নিজের দিকে দেখতে হবে। টর্চটা অপরের দিকে শুধু মেরে গেলে হবে না, নিজের চেহারার দিকে একবার মারতে হবে। আয়নাতে মাঝে মাঝে দেখতে হবে নিজের চেহারাটা ঠিক আছে কিনা। আয়নাতে বাইরের চেহারা ধরা পড়ে, আর আধ্যাত্মিক চেতনায় নিজের মনের চেহারা ধরা পড়ে। আমাদের এই ভাগবত পণ্ডিত, তিনি ভাগবত পাঠ করছেন, তিনি ভাবছেন আমি রাজা স্বয়ং এসে আমার কাছে পাঠ শ্রবণ করছেন, অর্থাৎ রাজাকে আমি উপদেশ দিচ্ছি, কি আমার ভাগ্য, বা রাজা আমার কাছে দূরে বসেই আমার কাছে বসে শুনছে।
আমি কত মহান রাজা। অনেক পাঠের সময় অন্তত একটু ওই ছাত্র মাস্টারের সম্পর্ক, তা রাজা ছাত্র হয়েছে, সেই জন্য তিনি বলতেন অহংকারের বশবর্তী হয়ে হয়তো তিনি সাধন ভোজন করতেন, তা সত্ত্বেও সেই অহংকার যেত না। রাজা বুঝেছ, পাঠের শেষে বলতো। রাজা তাই বলতেন, এ তো অত্যন্ত অজ্ঞানী। রাজা রাজাও মনে মনে ভাবতেন তাই এরকম বলছে, ঠিক আছে। সেই জন্য বলতেন আগে তুমি বোঝো। অর্থাৎ ভাগবতে হয়তো কোথাও খুব প্রেম, কৃষ্ণ প্রেমের কথা হয়তো উঠেছে। কৃষ্ণ অদর্শনে সখীরা শরীর বোধ হারিয়ে ফেলেছে, এগুলো হয়তো ব্যাখ্যা করেছে। কিন্তু যিনি পাঠ করছেন তিনি কি কৃষ্ণের কথা শুনে শরীর বোধ হারিয়ে ফেলেছেন? অর্থাৎ সে তো উপলব্ধি নাই, কথার কথা মাত্র, কেবল পাঠ করছেন। সেই জন্যে উপলব্ধির পাঠ করে যদি নিজে উপলব্ধিবান না হন, শিব সাজতে গিয়ে যদি শিব না হতে পারে, শ্রীরামকৃষ্ণদেব হয়েছিলেন, শিব সাজতে গিয়ে পাইনদের ঘরে যাত্রাপালায় স্বয়ং শিব হয়ে গেছেন, তার বাইরের জগতের হুঁশ নেই, শিবের ভাবে ভাবিত হয়ে গেছেন। এইরকম হতে হবে। অর্থাৎ নিজেকে আগে বুঝতে হবে, যেটি আমি পাঠ করছি, যেটি আমি আচরণ করছি, যা কিছু করছি, সেটি নিজের ভিতরে আগে প্রয়োগ করতে হবে। এটি হচ্ছে আধ্যাত্মিক জগতের। আর বাইরের জগতের যেগুলো হচ্ছে সেগুলো সামাজিক দৃষ্টিতে অনেক সময় শত্রুমিত্র ভেদ করে নিজের ভুল ঢাকা দেওয়ার জন্যে অপরের ভুল দ্বারা হয়। আমার একটা দোষ ধরেছে, তার দুটো দোষ ধরলে সেটা ঢাকা পড়বে, ঢাকা যদি নাও পড়ে সেই মুহূর্তে রক্ষা পাওয়া যাবে। একজন একটা কেস করে দিয়েছে হয়তো একজনের বিরুদ্ধে, যার বিরুদ্ধে কেস করেছে সে আবার একশো টাকা দিয়ে পুলিশকে কি দুশো টাকা দিয়ে তার বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করে এলো, পুলিশ বাকি কেস। উভয়ের দুটো কেস হলো, কোর্টে যখন গেল হয়তো ডাকলো, মিউচুয়াল হয়ে গেল। যদি এক পক্ষের কেস হতো ঝুলিয়ে রাখতো হয়তো দশ বছর। এইভাবে কৌশল, এটা সমাজে বসবাসের জন্য কৌশল। কিন্তু আত্মচেতনা বি পারফেক্ট, আত্মচেতনা পিউরিফিকেশনের ভিতর দিয়ে যায়, পবিত্রতার ভিতর দিয়ে যায়।
ঠাকুর বলছেন, ছুঁচের ভিতরে একটু ফেসো থাকলে সুতোতে সুতো প্রবেশ করবে না। পাতলা ছুঁচ, তার ভিতরে একটি সুতো প্রবেশ করানো হচ্ছে, সুতোর গায়ে যদি ফেসো থাকে সে সহজে প্রবেশ করে না। সেই জন্যে আমাদের মন যত পবিত্র হবে তত আমরা শাস্ত্রের গূঢ় রহস্যগুলোকে নিজের বোধগম্যের ভিতরে আনতে পারার চেষ্টা করতে পারবো বা পারবো, বোধগম্য হবে। সেই জন্য শাস্ত্র অধ্যয়ন শুধু করে গেলাম তা নয়, প্র্যাকটিসের জন্য অধ্যয়ন করতে হবে, কিন্তু উপলব্ধির জন্যে ধ্যান করতে হবে। একটি শ্লোকের ধ্যান করতে হবে, তার গূঢ় অর্থ কি বলছে সেটা হৃদয়ঙ্গম করতে হবে। বাইরের জগতে একরকম, অন্তর্জগতে প্রবেশ করা আরেক রকম। সেই জন্যে বিবেক বৈরাগ্য বারবার পড়া হচ্ছে। ঈশ্বরে অনুরাগ, বাইরের জগতে বিরাগ, অর্থাৎ বিষয় ত্যাগ, বিরাগ বৈরাগ্য অবলম্বন বিষয়ের প্রতি, আর ঈশ্বরে অনুরাগ, ঈশ্বরের প্রতি আকর্ষণ। তা এটি শাস্ত্রেতে আছে বলে বারবার বলা হচ্ছে, কিন্তু যিনি প্র্যাকটিক্যাল হবেন তিনি বৈরাগ্য অবলম্বন করে বিষয় বাসনা ত্যাগ করে চলে যাবেন। সেটি হচ্ছে তার শাস্ত্র অধ্যয়নের সার্থকতা, উপলব্ধির সঙ্গে একাত্ম অনুভব হলো। এখানে পণ্ডিত রোজ রোজ পড়তো এবং রাজাকে বলতেন, রাজা বুঝেছ? রাজা বলতেন, আগে তুমি বোঝো। তার যখন বৈরাগ্য হলো, ঠিক ঠিক হরি পাদপদ্মে মন হলো, সে সংসার ছেড়ে চলে গেলেন এবং রাজাকে একটু জানালেন, লোক মারফত হোক, চিঠি দিয়ে হোক, তখন তো ফোন ছিল না যখন গল্প, তা থাকলেও ফোনের যোগাযোগ তেমন ছিল না। তিনি জানিয়ে দিলেন, এবার বুঝেছি, অর্থাৎ বিবেক বৈরাগ্য লাভ হলে তবে শাস্ত্র অধ্যয়নের মূল তত্ত্ব বোঝা হলো।
এটি হচ্ছে আধ্যাত্মিক জগতের কথা। আগে নিজে বোঝো, তারপর অপরকে বোঝাও। স্বামীজিও বারবার বলছেন, be and make. Swami Vivekananda, be and make. আগে নিজে তৈরি হও, তারপর অপরকে তৈরি করো। নিজে চরিত্র গঠন করো, তারপর অপরকে চরিত্র গঠনে সাহায্য করো। নিজে কনস্ট্রাকটিভ আইডিয়ায় তৈরি হও, তারপর অপরের সাহায্য করো। সেই জন্যে নিজের যদি কিছু দেবার না থাকে অপরকে কি দেবেন? সেই জন্যে নিজের আগে জ্ঞান অর্জন করতে হবে, তারপর ঢালগাল করা যাবে। তা নিজের আধ্যাত্মিক জগতের একটু ভাবরাশি সঞ্চিত হবে, তারপর হয়তো সন্ন্যাসী জগৎগুরু তার কাজ করতে পারে, শিষ্য সংগ্রহ করতে পারে। সন্ন্যাসী না হলে তো শিষ্যত্ব, শিষ্য বা লোকসংগ্রহ সম্ভব নয়, করা উচিত নয়। সেই জন্যে বিবেক বৈরাগ্যবান ব্যক্তি শাস্ত্রের শীর্ষ বলছেন, বেদ ও শীর্ষ স্বামীজি বলছেন, তিনি কেবল লোকসংগ্রহ করতে পারেন, মেক তৈরি করতে পারেন, অর্থাৎ লোককে বোঝাতে পারেন। তার আগে পর্যন্ত নিজে বোঝো পণ্ডিত, তুমি নিজে বোঝো, অর্থাৎ নিজে বোঝা হয়ে গেলে বিবেক বৈরাগ্য হবে, তখন লোকসংগ্রহ সম্ভব হবে, অপরে বোঝো। সেই জন্য গল্পটা ভারী সুন্দর। আগে নিজে বোঝো, বি আগে নিজে তৈরি হও, ভারী সুন্দর, তারপর অপরকে বোঝাও বা অপরকে তৈরি করো। সমাজে তার তোমার তোমার যে ভাবরাশি সমাজে আপনি ছড়িয়ে পড়বে, তার চাপরাশি তোমার ভিতরে প্রবেশ করলে। এটি একটি গল্প হলো আজকে, সেটি হলো আগে নিজে বোঝো। ভারী সুন্দর গল্প। এই ছোট্ট গল্পের ভিতর দিয়ে একটু আলোচনা হলো, আপনারা নিশ্চিত এটা উপলব্ধি করবেন। আর একটি গল্প ছোট করে পাঠ করি। আজকে অবিশ্বাস হলেই মানুষের পদস্খলন হয়, অবিশ্বাস হলেই মানুষ ডুবে যায়। এই গল্পের মূল কথা, বিশ্বাস হচ্ছে মূল। একজন লঙ্কা থেকে সমুদ্র পার হবে। বিভীষণ বললে, এই জিনিসটি কাপড়ের খুঁটে বেঁধে লও, তাহলে নির্বিঘ্নে চলে যাবে, জলের উপর দিয়ে চলে যেতে পারবে, কিন্তু খুলে দেখো না যেন, খুলে দেখতে গেলেই কিন্তু ডুবে যাবে। সে লোকটা সমুদ্রের উপর দিয়ে বেশ চলে যাচ্ছিল। বিশ্বাসের এমন জোর, খানিক পথ গিয়ে ভাবছে, বিভীষণ এমন কি জিনিস বেঁধে দিলে যে জলের উপর দিয়ে চলে যেতে পারছি। এই বলে কাপড়ের খুঁটটি খুলে দেখে যে শুধু রাম নাম লেখা আছে। অর্থাৎ এই শুধু রাম নাম লেখা আছে, এতে তার অশ্রদ্ধা এসে গেল। রাম নামের যে মহিমা এতক্ষণ বিশ্বাসে চলছিল, যেই অশ্রদ্ধা আসলো তার ফল কি হলো দেখুন। সে ভাবল, একটি কাগজের টুকরোয় এই কেবল রাম নাম লেখা আছে, তা এইমাত্র জিনিস, যেই ভাবা অমনি ডুবে যাওয়া। ভারী সুন্দর গল্প। এই ছোট্ট গল্প, একটু কাগজের টুকরোয় বিভীষণ কাউকে রাম নাম দুটো শব্দ লিখে কাপড়ের খুঁটে বেঁধে দিয়েছিল, গঙ্গা পার হবে, শ্রীলঙ্কা থেকে ভারতে আসবে, নদী পার হবে, তা যাও চলে যাও, খুলে কিন্তু দেখো না, ভগবানের উপরে বিশ্বাস করে চলে যাও। বেশ চলে যাচ্ছিল। যেই অবিশ্বাস, মনে সন্দেহ, সেই খুলে দেখা, এমনি ডুবে যাওয়া। উপনিষদে আছে, ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। অর্থাৎ ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া, সর্বসংশয় যদি ছিন্ন না হয়, একটুও যদি সংশয় মেঘ থাকে, অর্থাৎ দ্বন্দ্ব, এটা হবে কি হবে না, এটা কি আছে, এটা ঈশ্বর আদৌ ঈশ্বর আছে কি না, আদৌ এই মানুষটা ঈশ্বরের প্রতীক কিনা, এইসব দ্বন্দ্ব। জগতের সৃষ্টির পিছনে দুই দ্বন্দ্ব, আলো অন্ধকার, ভালো মন্দ, শত্রু মিত্র। এই জগতে যা কিছু আছে ডুয়েল, দুই বিপরীত, সেই জন্যে জগৎ। এবার এই দ্বন্দ্ব থেকে যখন অব্যাহতি হবে তখন ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া, সমস্ত সংশয় ছিন্ন হয়ে যাবে, ভেদ বুদ্ধি রাহিত্য হয়ে যাবে এবং বিশেষ করে মনের কালিমা সম্পূর্ণভাবে নির্লিপ্ত হবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আর মনের কালিমা যেই সাফ হবে তখন ঈশ্বরের প্রতি বিশ্বাস, বন্ধুর প্রতি বিশ্বাস, মানুষের প্রতি বিশ্বাস, অর্থাৎ মানুষ যে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ জীব, এটি তার প্রতিষ্ঠিত হবে মনের ভিতরে। দেখুন, একজন সাধু রাজনৈতিক লোক এত ঝগড়া করে, তাকে ভোট দেয়নি বলে সন্দেহ করে তার উপর অত্যাচার করছে, আগেও করতো, এখনও প্রশাসনে যারা বসে আছে তারা করছেন। কিন্তু যদি মনের উপর দৃঢ়তা থাকে, বিশ্বাস থাকে, এইসব দ্বন্দ্বগুলো আসে না। কারণ এগুলো জাগতিক জিনিস। এই মারপিট, দাঙ্গা, ভেদ দর্শন, হিংস্রতা, কাড়াকাড়ি, মারামারি, লোভ, অত্যন্ত লোভ থেকে হয়। পয়সার লোভ, গদির লোভ, মানুষের ভিতর ভালোবাসা সব নষ্ট করে ফেলা, ছিন্ন ভিন্ন করে দেওয়া, এগুলোকে ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি বলে না, এগুলোকে নোংরা কালচারের ব্যক্তি বলে। এদের দ্বারা কখনো আধ্যাত্মিক জগতের কল্যাণ হবে না, জগতের কল্যাণ হবে না, মানুষের সেবা হবে না। কারণ মানুষকে তারা ঈশ্বরের প্রতি জ্ঞান করে না, কেবল সাধুরাই পারে।
সংসার ছেড়েছে, ঈশ্বরের বিশেষ প্রকাশ মানুষের ভিতরে, তাই মানুষের সেবা বিনা পয়সায় নির্বিকারভাবে করতে পারে। রাজনৈতিক লোকের দ্বারা নির্বিকারভাবে সেবা করা সম্ভব নয়। সেই জন্যে ঈশ্বরে সমর্পণ ব্যক্তি ঠিক ঠিক সমাজসেবা করতে পারে, কারণ প্রত্যেক মানুষের ভিতরে, প্রত্যেক জীবের ভিতরে ঈশ্বর আছেন এই জ্ঞান করে। তো আমাদের বিশ্বাস, আত্মবিশ্বাস স্থাপন করতে হবে, ঈশ্বরে বিশ্বাস স্থাপন করতে হবে, নিজের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। স্বামীজি বলছেন সেই জন্য বিশ্বাস, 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 আগে নিজের উপর বিশ্বাস, তারপরে ঈশ্বরে বিশ্বাস। নিজের উপর বিশ্বাস করলে শাস্ত্র আর ঈশ্বরে বিশ্বাস আপনি আসবে। আর নিজের উপরে বিশ্বাস যদি হয়, দৃঢ়তা যদি হয়, বলছেন গন্ডুসে সমুদ্র পান করতে পারবে। এমন একটা যদি ইচ্ছা প্রকাশ করে, সমস্ত সমুদ্রের জল শুকিয়ে যায়। এই গোবিন্দপাদ ওঙ্কারেশ্বরে গোবিন্দপাদের কুঠিয়া ছিল আচার্য আদিশঙ্করের সময়েতে। তিনি তার কাছ থেকে সন্ন্যাস নেবেন সংকল্প করেছেন। পদব্রজে ওঙ্কারেশ্বর গেছেন, সেখানে মা নর্মদা প্রবাহিতা। তিনি দেখলেন গুরুর কমণ্ডলু জলের তোড় এসে ভেসিয়ে নিয়ে যাবে। তিনি সংকল্প করলেন, আমি যাকে গুরুরূপে বরণ করেছি তার তুমি কমণ্ডলু ভাসাতে পারো না, কোষাকুষি ভাসাতে পারো না, তুমি আমার এই কমণ্ডলুর ভিতরে প্রবেশ করো। মা নর্মদা সুরসুর করে কমণ্ডলুর ভিতরে প্রবেশ করলেন। এ হচ্ছে বিশ্বাস, এ হচ্ছে দৃঢ়তা, আত্মপ্রত্যয়। আমি যা বলছি ঈশ্বরের রিপ্রেজেন্টেটিভ হয়ে বলছি, তা সকলেই শুনবে, শুনতে বাধ্য হবে, এবং প্রকৃতিও তার অন্তর্গত হয়ে যাবে, প্রকৃতিও শুনবে। এটি হচ্ছে মূল কথা, বিশ্বাস। এই বিশ্বাসের বলে তিনি কমণ্ডলুর ভিতরে জল প্রবেশ করিয়েছিলেন মা নর্মদাকে। যাক, পরবর্তীকালে তিনি নর্মদা স্তোত্র লিখে আবার জল ছেড়ে দিয়েছেন গুরুর নির্দেশে। তা মানুষের উপকারে লাগবে, সে জল কি আর বরাবর কমণ্ডলের ভিতরে বদ্ধ থাকবে? তিনি ছেড়ে দিলেন। তা দেখুন, সেই দৃঢ়তা, আত্মবিশ্বাস হচ্ছে মূল কথা। আমাদের ভিতরে যদি আত্মবিশ্বাস হয়, নিজের প্রতি বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, তাহলে সমস্ত কিছু জয়লাভ সম্ভব হবে।
দুটি খাওয়ার জন্যে, একটু গদির জন্যে, একটু টাকা পয়সা সংগ্রহের জন্য নিজে হয়তো ভোগ করতে পারবে না, তাই মিথ্যা, অকপট, রাহাজানি, মানুষ খুন, যা ইচ্ছা তা করে যাচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীরা। এই জঘন্য প্রবৃত্তি থেকে মুক্তি হবে যদি তার মন ঈশ্বরমুখী হয়। দুটি কালী মন্দিরে ফুল চড়ালাম, আল্লাহ আকবর করলাম ঘোমটা দিয়ে, কি মসজিদে গিয়ে একটু ক্রস ঝুলিয়ে এলাম, ওগুলো ধর্ম জগতের ভিতরে পড়েই না, প্রাইমারি স্টেজও হয় না এগুলো। স্বামীজি বলছেন অন্তর্জগৎ পরিষ্কার হলে ধর্মজগতের প্রথম শুরু হবে। এগুলো বাইরের আচরণ মাত্র। আচরণটা কিছু সহযোগিতা করে সামাজিক লোককে, আধ্যাত্মিক গুরু যারা হবেন তাদের এতে কিছু যায় না আসে। সেই জন্যে যাদের ভিতরে ঈশ্বরীয় ভাব প্রবাহিত হবে তাকে নিজেকে পিউরিটি, আত্মবিশ্বাস এবং প্রত্যেক ব্যক্তির ভিতরে ঈশ্বরের প্রকাশ, এইটিকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে। তাহলে মূল বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস প্রতিষ্ঠিত হবে। একটি ছোট্ট কাগজে রাম নাম লেখা ছিল, নদী পার হয়ে যাচ্ছিল, আর আমাদের রাজনৈতিক নেতারা রাম নাম শুনলেই মুখ বাঁকায়, টিপ্পনি করেন। অর্থাৎ রাম নামের এত মহিমা, ঈশ্বরীয় নামের এত মহিমা, শ্রীরামকৃষ্ণ নামের এত মহিমা, কৃষ্ণ নামের এত মহিমা। সেই জন্যে আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস এবং সবার ভিতরে ঈশ্বর আছেন এই জ্ঞান করা, তাহলেই সমস্যার সমাধান। আজকের দুটি গল্প হলো, একটি হচ্ছে আগে নিজে বোঝো, তারপর গল্পটি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যেই চলে যাবে, নিজের সত্তা হারিয়ে যাবে, ডুবে মরে যেতে হবে। সেই জন্যে ঈশ্বরে বিশ্বাস, নিজেকে বিশ্বাস, প্রত্যেকের ভিতরে ঈশ্বর আছেন এই বিশ্বাস করতে হবে। সে রাজনৈতিক করুক, সাধারণ মানুষ হোক, আধ্যাত্মিক জগতের লোক হোক, মনুষ্য জন্ম মানেই এই তিনটির উপর নির্ভর করতে হবে। নিজেকে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, প্রত্যেক মানুষের ভিতরে ঈশ্বর আছেন এই বিশ্বাস, এই তিনটি হলে সমস্যার সমাধান। কল্যাণমস্তু, কল্যাণমস্তু। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সকলে ভালো থাকুন, সবার মঙ্গল হোক। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু।